হানা কেন অইয়ে? এই, এবার ঠিক আছে। মানুষ কেন আছিল?
অনেকদিন ধরে ঘুরতে যাব, ঘুরতে যাব ভাবতেছিলাম, কিন্তু যাওয়া হচ্ছিল না। কাজের প্রেসারে প্রেসার কুকার হয়ে ভাবতেছি আগে কত সুন্দর দিন কাটাইতাম, কত সুন্দর সুন্দর জায়গায় যাইতাম। অথচ কবি বলেছেন, বাড়ির কাছেই আরশিনগর, সেথায় পড়শি বসত করে। পড়শির কথা দূরে থাক, ঘর থেকে দুই পা ফেলিয়া এই রাস্তাটি দেখলেই আপনার মুখ দিয়ে খালি গালি আসবে। নিতান্তই ভালো ছেলে বলে আজকে গালি দিলাম না, দোয়া করে দিলাম। আল্লাহ তোরারে হেদায়েত দান করুক বাজি। রাস্তার পাশে আব্বার প্রতিষ্ঠিত স্কুলটা দেখে অনেক পুরনো স্মৃতি মনে পড়ে গেল, কিন্তু শুনতেছি স্কুলটার নাকি এখন অনেক বেহাল দশা। যাওয়ার সময় চিন্তা করলাম টাইম বাজারে একটু বয়সটা কমাই যাই, কিন্তু বয়স কমাইতে গিয়ে আমাকে এ অবস্থায় রেখে আমি নিয়মিত যার কাছে বয়স কমাইতে আসি সেই রানা চলে গেছে বাসায় আমার জন্য শুকনো নাস্তা নিয়ে আসতে। এই রানার বদৌলতে অনেকদিন পর পয়লা বৈশাখের খইয়ে ভাঙা নাড়ু খেলাম, বেশি মজা লেগ্যে বাজি। আপনারাও নিজেদের বয়স কমাইতে চাইলে রানার এই সেলুনে আসতে পারেন টাইম বাজারের উপর। তবে এরকম সুন্দর নাস্তা পরিবেশন করবে কিনা সেই গ্যারান্টি আমি দিতে পারবো না। বয়স কমাইতে আসলে এক কাপ রং চায়ের অফার রানা সব সময় করে থাকে, সেটা পেলেও পেতে পারেন। বয়স একটু কমিয়ে নেয়ার পর আমি রওনা দিলাম আজকে যেখানে আমার যাওয়ার কথা সেই চড়ুইভাতির স্থান। ইকো পার্কের আগে আমাদের একটা ছোট্ট পাহাড় আছে, সেই পাহাড়ের পাদদেশে। শুদ্ধ ভাষায় চড়ুইভাতি বললেও আমরা এটাকে বনভোজন বা বনভাত খেলা হিসেবে ছোটবেলা থেকেই জেনে আসছি। সেই বনভাত আজকে বাস্তবিক অর্থে বনের মধ্যে অনুষ্ঠিত হচ্ছে জেনে আমার খুব ভালো লাগলো। এখানে এসে দেখলাম ফারুক, সামি, জিয়া, আশেক, ইমতিয়াজ আর আমাদের নবাগত সদস্য জিকু রান্নাবান্নায় খুব ব্যস্ত সময় পার করছে। কিন্তু তাদের কাপড় চোপড়ের এই বেহাল অবস্থা কেন বুঝলাম একটু পরে, যখন বুঝলাম গরম এখানে চরম। এরপর দেখা গেল পাহাড় জঙ্গলের ভিতর থেকে অনেকে আসতে শুরু করেছে, যারা এর আগে থেকেই লেটে আসা প্র্যাকটিস করত। সেই লেটে আসা লোকগুলোই আবার সাথে সাথে কাজে নেমে গেল। যেমন আমাদের আশিক যখন জঙ্গলের ভিতর থেকে পানি সংগ্রহ করে নিয়ে আসতেছিল, তখন তাকে সাহায্য করতে দেখা গেল আমাদের শিল্পী রিফাত ভাই। ওই যে ছড়ার ওই কূলে আরো দুইজন লোক নিয়ে যাকে আপনারা আসতে দেখতে পাচ্ছেন, তিনি আমাদের নির্বাহী সম্পাদক জনাব জসিমউদ্দিন সাহেব। তিনি আসেন, তবে একটু লেটে আসেন, তারপরেও আমাদের মনে কোনো কষ্ট নাই, কারণ তাকে পাওয়াটাও একটা সৌভাগ্যের বিষয়। যতটুকু জানি, আমরা দাওয়াত দিয়েছিলাম একজনকে, কিন্তু তার সাথে ওই দুইজনকে। ফারুক আমাকে একটু এনশিওর করবে যে ওই দুইজনের চান্দা কি দেয়া হয়েছিল। আপনারা আসতে থাকেন, আমরা রাঁধতে থাকি। এর মধ্যে ইন্টারেস্টিং একটা বিষয় আপনাদের সাথে শেয়ার করি। এই তীব্র গরমে আমাদের কোক পানি যা আছে সেগুলো রেফ্রিজারেটর বা ফ্রিজে রাখার জন্যে আমরা একটা অভিনব কায়দা আবিষ্কার করেছি। বন জঙ্গলের ভিতরে যেহেতু আমরা কোনো ফ্রিজ পাবো না, সেজন্য এই প্রাকৃতিক ফ্রিজের মধ্যে আমাদের পানি আর কোকের বোতলগুলো স্টক করেছি।
নিতান্তই গ্রামের ছেলে না হলে এমন অভিনব বুদ্ধি আমাদের মাথায় আসতো কিনা সন্দেহ। সে যাই হোক, রান্নাবান্না চলতে চলতে আমরা আশেপাশের প্রাকৃতিক দৃশ্যগুলো একটু ঘুরে দেখার জন্য মনস্থির করলাম। ভিডিওর শুরুতে বলেছিলাম, বাড়ির কাছে আরশিনগর সেথায় পড়শি বসত করে। আমরা এমন অনেকেই আছি যে নিজের গ্রামের বাইরের গ্রামগুলো দেখতে কেমন সেটাও দেখা হয়নি। সেজন্যে 7-8 বছর আগে আমরা আমাদের এই গ্রুপটা তৈরি করেছিলাম দেখি বাঁশখালী নামে।
আঁরা বেগ্গুন।
আমরা মূলত বাঁশখালীর ভিতর যে নয়নাভিরাম গ্রামগুলো আছে সেগুলো দেখে ফেলার অভিপ্রায়ে এই গ্রুপটির যাত্রা শুরু করেছিলাম। আমরা এর মধ্যে 20টির মতো ট্যুর সম্পন্ন করেছি এবং বাঁশখালীর প্রায় সবগুলো গ্রাম ঘুরে ফেলেছি। এই যাত্রা অব্যাহত থাকবে এবং নতুন নতুন গ্রামে আমাদের পদার্পণ হতেই থাকবে। এই গ্রুপের সাথে আপনিও ঘুরতে পারেন, কোনো সমস্যা নাই। আজকে যেই জায়গায় আমরা চড়ুইভাতি করছি, এই জায়গাটি বাঁশখালী ইকো পার্কের একেবারেই পাশে। এখানকার প্রাকৃতিক সৌন্দর্য এতই মনোমুগ্ধকর যে আপনি বারবার ফিরে ফিরে আসতে চাইবেন। এখন কথা হচ্ছে, আপনি যদি বাড়িতেই বসে থাকেন, তাহলে বাড়ির পাশে যে এত সুন্দর জায়গা আছে, সেটা আবিষ্কার করবেন কিভাবে? তো যাই হোক, আপনি সময় পেলেই ঘুরতে যাবেন, এই অনুরোধ রেখে আমরা চড়ুইভাতিতে ফিরে যেতে চাই। আমাদের রান্নাবান্নার আয়োজন প্রায় শেষ পর্যায়ে। এই ফাঁকে আমি রান্নাবান্নার দায়িত্বে যারা ছিলেন, আয়োজনের দায়িত্বে যারা ছিলেন, সবাইকে ধন্যবাদ দিতে চাই। আমার সাথে অনেকে একমত হবেন যে ছেলেদের রান্নার হাত মেয়েদের চাইতেও দুর্দান্ত হয়। আজকে যারা রান্নার দায়িত্বে ছিলেন তাদের তারিফ করতেই হয়, তাদের রান্নাটা হয়েছে অসাম। কাজের বেলায় যাই হোক, খাবারের বেলায় আমার মতো দু একজন এগিয়ে আছেন দেখে খুব ভালো লাগলো। খাটখুট্টে এই জীবনে বনে জঙ্গলে অনেক বছর পরে এমন একটি আয়োজনের সাথে সম্পৃক্ত হতে পেরে নিজেকে ধন্য মনে হলো।
ব্যাগ দিয়ে দাও, রুহুল। একজনে শসা দাও। এই, না, ওদিকে দাও, তুমি ওদিকে দিয়ে দাও, আমাকে পরে দিলে হবে। উদ্বাস্তু শিবির।
কতদিন ওরা খায়নি।
বাতন যা গরম। ভাই, কেন অবস্থা? মাশাআল্লাহ।